Hello friend, good evening. তোমরা সকালে কেমন আছো? আমিও ভালো আছি, তোমাদের সাপোর্টেও ভালোবাসায়। যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে মালাইকারি। তো কিভাবে রান্না করছি দেখো। প্রথমে তেলের উপর আমি জিরে ফোড়ন দিয়ে দেখো মশলাটা দিয়ে দিলাম। আলুটা প্রথমে ভেজেই, আলু আর পটলটা দেখলে তো প্রথমে ভেজেই নিয়েছি। আর এই দেখো নারকেল কুড়িয়েছি, তো নারকেল কুড়াটা দেখো ভালো করে আমি মেখে নিচ্ছি। এটা যত মাখবো ততই নারকেল থেকে দুধ বেরোবে, তো ভালো করে মেখে নিয়েছি। তো দেখো মশলাটা কষাই করা হয়ে গেছে। আমি পটল ভাজা আর আলু ভাজা ছিল, তো সেটা আমি মিশিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার নারকেল কোড়াটা মানে পুরো দুধটা বের করে নিচ্ছি আমি, এটা ভালো করে মেখে। এই দেখো কতটা দুধ হয়। একটা নারকেল কোড়া দিয়েছি আমি এখানে পাঁচশো গ্রাম চিংড়ি মাছে। তো এটা ভালো করে আমি চিংড়িয়ে দুধটা বের করেই নিয়েছি। এখানে দেখো কষাই করা মশলার সঙ্গে দুধটা আমি মিশিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব, নারকেলের দুধটা মিশিয়ে। তো ভালো করে আমি কষিয়ে নিয়েছি, দেখো কষানো হয়েই গেছে প্রায়। তো আলুগুলো একদম গলে গলে গেছে, পটলগুলো গলে গেছে। তো আমি দেখো এই যে গরম জল দিয়ে দিচ্ছি, হাঁড়িতে গরম জল ছিল তো সেটাই দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতন জল আমি দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে দেখো আমি চিংড়ি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এই যে কটা রেখে দিয়েছি, ওটা আম দিয়ে রান্না হবে, মাছ দিয়ে, ছোট ছোট আম দিয়ে লঙ্কা দিয়ে রান্না হবে। তো দেখো রেসিপিটা হয়েই গেছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা দেখো, এই যে কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু।